Hello guys, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। এবং আজকে আমি চলেছিলাম আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। অ্যাগেন আকাশ ভাইয়ের ওরশ বিরানি। কেন আসলাম সেটা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। কারণ হচ্ছে আমরা যখন ওইবার খেতে গিয়েছিলাম আকাশ ভাইয়ের ওরশ বিরানি, তখন প্রচুর মানুষজন ছিল, যার জন্য হচ্ছে যে আমাদের বসায় নিয়ে একটা প্রবলেম ফেস করলাম। সেকেন্ড অফ অল হচ্ছে যে ওখানে পরিবেশটা ভালো ছিল না, যেটা আমি রিভিউ আপনাকে দিচ্ছি। আর খাওয়ার কোয়ালিটি তখন অ্যাভারেজ মোটামুটি ছিল, বাট সবাই বারবার বলতেছে না ওইটা খাবার কোয়ালিটি অনেক ভালো। তো সেই জন্য আমরা নর্মাল টাইমে আবার বের হলাম। আমরা শোরুম থেকে একসাথে আমরা চারজন বের হলাম, শোরুম কলিগগুলো। দেন আমার বড় ভাই হাসনাত ভাই বাইক চালাচ্ছে, পিছে আরেকজন আছে আমাদের বোরহান, দেন আমাদের ক্যামেরাম্যান বলতে পারেন আমার কলিগ। দেন আমি চালাচ্ছি, আমার পিছে আরেক কলিগ আছে, ও আমার ক্যামেরা ধরতেছে। তো আমরা এই চারজন মিলে রওনা দিলাম। রওনা দিলাম ফার্স্ট নিউ মার্কেট থেকে, কারণ আমার অফিস হচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেট হয়ে আমরা ওখান থেকে যাওয়ার সময় কিছু কারণ হচ্ছে আপনার রাতের বেলা ভিডিওটা খুব ভালো হয়। ভালো হওয়ার রিজন হচ্ছে আপনার পরিবেশটা নীরব থাকে, ঠান্ডা থাকে এবং হচ্ছে আশেপাশে পরিবেশ দেখতে ভালো লাগে। আর নতুন ব্রিজটা দেখতে কেমন লাগে সেটা হচ্ছে আপনার ভিডিও দেখলে বুঝতে পারবেন। সো এই কারণে হচ্ছে রাতের বেলা আমরা কিছু যাতায়াতের ভিডিও ক্লিপ নিলাম। আর আজকে ভিডিওটা আপলোড দেওয়ার কিছু কারণ হচ্ছে আমার এলাকার কিছু ছোটো ভাই আছে এবং নাম বললে না হয় সাজ্জাদ, তারপর আবিদ, ওরা আমাকে বললো ভাই ভিডিওটা আপলোড দেন। তো ভিডিও আপলোড দেওয়ার কোনো মানে ছিল না, কারণ আমরা কোনো সেলিব্রিটি না কিছু না, তাই নর্মাল অ্যাজ ইউজুয়াল ভিডিও খেতে যাই, ভিডিও করি আপনাদেরকে জানানোর জন্য যে কোয়ালিটিটা কেমন। সো আজকে আমরা ওখান থেকে রওনা দিয়ে এখন নতুন ব্রিজের কিছু ভিডিও ক্লিপ দেখবেন যাতায়াতের। দেন আমি হচ্ছে সামনে যেটা বাইক চালাচ্ছি ওইটা, আর হাসাদ ভাই হচ্ছে যেটা আছে ওইটা থ্রিলার, আমি চালাচ্ছি থ্রিলার বাইক, হাসাদ ভাই চালাচ্ছে অ্যাপসের ভার্সন থ্রি। তো আমরা নতুন ব্রিজে যাতায়াতের সময় কিছু ভালো ভালো ক্লিপ নিলাম, আপনি দেখতে পারেন এবং ক্লিপগুলো কেমন হয়েছে জানাতে পারেন। তো নতুন ব্রিজ হয়ে আমরা আসলে টোল ফাঁকি দিত চোট মানুষ বলে কথা, কারণ ভাই এই সাত কুত্তার বয়সে ব্রিজের কেন আমি টোল দিব, কার নিজের তো বাধ্যকতা দিতে হয়। সে কারণে হচ্ছে আমরা বাইক নিয়ে ওভার সাইড করে আপনার পাশে দেখবেন একটা চিপা আছে, ওখান দিয়ে চলে যায়, চলে যায় ঘোরার পরে। তো আজকে পরিবেশটা যেটা দেখলাম আপনাকে ভিডিওটা পরে দেখতে পারবেন, কিন্তু পরিবেশ যেটা দেখলাম অ্যাজ ইউজুয়াল ভালো ছিল, যেহেতু মানুষজন কম ছিল, মানুষের চাপ ছিল না, সেক্ষেত্রে সামনে যে জায়গাটা ছিল ওই জায়গাটা আমরা খালি পাইছি বসার জন্য, এত ওয়েট করতে হয় নাই। এবং হচ্ছে পরিবেশটা ওইটা সামনেরটা ভালো, বা পিছেরটা ভালো ছিল না, বাট আজকে দেখিনি, পিছে যাই নাই। তো ওখানে গেলাম, যে আমরা ফার্স্ট অফ অল হচ্ছে বসলাম, বসার পরে ওখানে একটা জিনিস দেখলাম, আপনি যে ওয়েটারগুলো আছে আপনার গেট আপ ভালো থাকলে বা ইয়া ভালো থাকলে ওদেরকে যদি আপনি একটু বকশিস করেন, অবশ্য খাওয়া দাওয়া একটু আপনাকে ভালোভাবে ফার্স্ট প্রায়োরিটি দিবে, তো যেটা আমরা করছিলাম।
তো আমরা ওখানে যেয়ে ফুল প্লেট আবার অর্ডার দিলাম, বাট আবার অর্ডার অর্ডার দেওয়ার পরে আজকেরটার আগেরটা ডিফারেন্টটা পাইছি। তখন তা ইনস্ট্যান্ট রান্না করে দিয়েছিলো, যার জন্য হচ্ছে পানি পানি একটু ছিল, খাবার টেস্ট একটু মোটামুটি অ্যাভারেজের ছিল, মাংস বলতে গেলে তেমন তখন পাই নাই। তো আজকে যে জিনিসটা ডিফারেন্টটা দেখলাম, খাবারটা একটু ভালো পেলাম, দেখতে ভাতটা ঝরঝরা ছিল এবং মাংস মোটামুটি অ্যাভারেজ ছিল, যদি কোনো হাড্ডি হাড্ডি পরে চেঞ্জ করে দিয়েছে, ওদিক দিয়ে ভালো। এমনটা হচ্ছে আমরা যে মাংসটা নিয়েছিলাম, মাংসের কোয়ালিটিটাও ভালো পেয়েছি, মাংসের টেস্টটাও ভালো পেয়েছি, পরিবেশের সাথে সার্ভিস সার্ভিংটা ভালো ছিল। ওই দিন পাই নাই কারণ অতিরিক্ত মানুষ চাপ থাকার কারণে ওরা ভালো করে আপনাকে সার্ভ করতে পারে না, মানে আমাকে সার্ভ করতে পারে নাই, এবং হচ্ছে একটা খাবার অর্ডার দিয়ে বসে থাকতে হয়েছে আরেকটা আসার জন্য আধা ঘন্টা। বাট এই জিনিসটা আজকে হয়নি, যেটা আমার তো খুব ভালো লাগছে। এবং খাবারও বলতে পারি ওই দিনের তুলনায় আজকে ভালো ছিল এবং মাংস কোয়ান্টিটিটা মাংসটাও ভালো ছিল। সো এই কারণে হচ্ছে আপনার নর্মালি আপনারা যদি কোনো প্রোগ্রাম বা ওকেশন বা কোনো ইয়ের সময় যান, বলবো তখন ওই জায়গায় যেয়েন না, কারণ ওই জায়গায় তখন গেলে আপনারা অনেক ধরনের হ্যাজেল পোহাইতে হবে, যাওয়া, দেন বসা, দেন দাঁড়ায় থাকা, পরিবেশ, খেতে যাওয়া, সব কিছু নিয়ে একটা ভালো একটা আপনাকে হ্যাজেল নিতে হবে। সো ওইটা না নেওয়ার জন্য বলবো নর্মাল যে সময় আপনার মানুষজন কম থাকবে সেই সময় যাবেন, ভালো আপ্যায়ন পাবেন, মোটামুটি আপনাকে রেসপেক্ট পাবেন, খাবার কোয়ালিটিটাও ভালো পাবেন। কারণ যখন বেশি রান্না হয় তখন চাপ বেশি থাকে, আর চাপ বেশি থাকার কারণে খাবারের কোয়ালিটি একটু এদিক ওদিক তো হবে, এটা স্বাভাবিক বিষয়, যেটা আজকে আমরা পাই নাই। তো আজকে আমরা সবাই খেতে বসলাম, তো খাওয়া টাওয়া শেষে আমরা কিছু পার্সেলও নিলাম দুইটা। তো আমাদের খাওয়াটার ছবি দেখেন, খাবারটা বুঝেন, ওই দিনের ভিডিওটা দেখছেন, বাট আজকের ভিডিওটা দেখেন, মাছ কিছু ডিফারেন্ট পাবেন। এই ডিফারেন্টটা পাওয়ার পর তো এটার জন্য আমরা ভিডিও করছি, ভালো লাগলে ভাই পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আপনারা বললে আমার নতুন নতুন ভিডিও।